হ্যালো, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা সিরামিকের কাপ পিরিচের সেট নিয়ে। আজকে এটার উপর পেইন্ট করে দেখাবো। আর কাপ পিরিচের উপর পেইন্ট করার জন্য আমি আজকে ব্যবহার করব অ্যাক্রিলিক মার্কার। এর আগেও কিন্তু অ্যাক্রিলিক মার্কার দিয়ে কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনাদের রেসপন্সও ছিল মাশাআল্লাহ অনেক ভালো। তো আজকের ভিডিওটা আমি খুব সিম্পল ওয়েতে করব। তো প্রথমে আমি একটা টিস্যুর উপরে একটু চেক করে নিই যে আমার রঙটা ভালো আছে কি না। আর অনেক দিন রেখে দিলে যেটা হয়, রঙটা ভেতরের দিকে চলে আসে, বাইরের দিকটায় থাকে না। তো একটু প্রেশার দিলেই কিন্তু রঙটা ক্লিয়ারলি বসে। তারপর আমি কাপ পিরিচের উপর পেইন্ট করা শুরু করবো। প্রথমে আমি পিরিচের উপর পেইন্ট করি, একদম পেনের মতো খুব সুন্দর মতো কিন্তু বসে যায়। আর এই ধরনের পেন্টিং আপনারা যে কেউ করতে পারেন, এটা কিন্তু কঠিন কিছুই না, মানে একদমই কঠিন কিছু না, বাচ্চারাও করতে পারে। সো আপনি যদি এরকম অ্যাক্রিলিক মার্কার পারচেস করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। কমেন্ট বক্সেও আমি ছবি দিয়ে দেব। অ্যাক্রিলিক মার্কারগুলো কিন্তু দুইভাবে পাওয়া যায়, এক প্যাকেটে বারোটা থাকে এবং আরেকটা প্যাকেটে থাকে চব্বিশটা। আপনারা যারা যারা পারচেস করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্কটা দিয়ে দেবো। সো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমার কিন্তু পিরিচে পেন্ট করা শেষ, ঠিক একইভাবে আমি কাপেও পেন্ট করব। আর আমার লাভটাকে কিন্তু আমি ঠিক লাভ শেপ করছি না, আমি জাস্ট এটাকে একটা হার্ট শেপ করে একটু আমার নিজের মতো করে পেন্টটা করেছিলাম। আপনাদের যদি এরকম সুন্দর সুন্দর কাজ থাকে সেটাও কিন্তু আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।